নাবালিকাকে শ্লী`ল`তা`হানির অভিযোগে সোনাই পুলিশ আটক করলো এক শিক্ষককে।
নমস্কার, News Prime 7-এর এই মুহূর্তের সংবাদের সাথে রয়েছি আমি প্রিয়া।
প্রতিবেশী নাবালিকাকে শ্লী`ল`তা`হানির চেষ্টার অভিযোগ সোনাই পুলিশ আটক করলো এক শিক্ষককে। ওই শিক্ষক সোনাই স্বাধীন বাজার জিপির গোবিন্দনগর প্রথম খণ্ডের রাজু দাস চৌধুরী। গোবিন্দনগর গ্রামের ইন্দ্রমণি দাস চৌধুরী এলপি স্কুলের শিক্ষক রাজু দাস চৌধুরী। সোনাই পুলিশ শনিবার তার বাড়ি থেকে তাকে আটক করে। জানা যায় যে শ্লী`ল`তা`হানির এই ঘটনাটি ঘটেছে গত 20 ডিসেম্বর। দাস পদবীর ওই নাবালিকার মা জানান, 20 ডিসেম্বর রাত 8টা নাগাদ তিনি তখন শৌচাগারে ছিলেন। মেয়ে তখন ঘরের মধ্যে পড়াশোনা করছিল। এমন সময় রাজু দাস চৌধুরী ঘরে ঢুকে তার মেয়ে অষ্টম শ্রেণীর ছাত্রীকে শ্লী`ল`তা`হানির চেষ্টা করে। তখন তার মেয়ে অজ্ঞান হয়ে পড়ে। অন্য মেয়েরা হাল্লা চিৎকার করলে তিনি দৌড়ে এসে দেখেন রাজু চৌধুরী পালিয়ে যাচ্ছে। এই নিয়ে ওই দিন রাতেই সোনাই থানায় এক মামলা দায়ের করেছেন নাবালিকার মা। এই নিয়ে পুলিশ সুপারের দৃষ্টি আকর্ষণ করে সুবিচারের দাবি জানান তিনি। এদিকে নাবালিকা মেয়েটিও সুবিচারের কাতর আর্জি জানিয়েছে। শিলচর থেকে অজিত দাসের প্রতিবেদন, News Prime 7।
Indramani Das Chowdhury, Raju Das LP school. হে আমার ঘরো আইয়া ঢুকিছে, আমার দুইটা মেয়ে পড়াত আসলা। আমি লেট্রিনও আসলাম, আমি কইছি, "তোমরা বও, আমি লেট্রিন থেকে আই।" লেট্রিন থেকে আইতে আইতে আমি হাল্লা চিৎকার শুনিয়া ঘরো আইছি। আওয়ার পরে দেখি হে দৌড়াইয়া ঘর থেকে বারে গেছে কি, বাইরা ঘর আমরা রকর রকর মানুষ, আশপাশ মানুষে আইয়া ইয়ে করছে না গিয়া। মাথায় জল ঢালি আমার 1 ঘন্টা পরে আমার মেয়ে শরীর হুশ আইছে। হওয়ার পরে তাই আর কিচ্ছু মাতিতেও পারেন না। অনেক ঘরে আইয়া ঢুকিয়া ওরকম ব্যবহার করছে। এখন তো আর আমরা কিচ্ছু করবার নাই, আমরা যাইতে আইতে গিয়া দিছি গিয়া কেস গিয়া। আজকে ধরিয়া নিছে আইয়া। আমরা সুবিচার চাই, আমরা মান ইজ্জত চাই।
গত 20 ডিসেম্বর হঠাৎ হে ঘরো ঢুকিছে রাজু দাস। ঘরো ঢুকিয়া অত্যাচারী করিয়া পরে তো ওখানে ডালা মারি ফালাইয়া গেছে। ফালানির পরে আমি বেহুশ হইয়া পরে মানুষ ঢুকিয়া মাথার জল দিয়া হুশাইছে। মা ঘরো আসলা না, মা লেট্রিনও আসলা। আমার বাবা কাজো তখন, বাবা কাজো থাকি না ইয়া সাতলো গেছেন ধান দেওয়া। তারপরে হে হঠাৎ সুযোগ দেখিয়া ঘরো ঢুকিয়া অত্যাচারী করিয়া কারেন্ট লাগানিত আসলা সাতলো আর লিলটনের মধ্যে ফালাইয়া তুইয়া গেছে কি। পরে আমি বহুত একটু চোট পাইছি আর ঠুটোর মধ্যে।